পা আবারও দীপক এবং গোল, গোল গোল গোল, সেরা গোল বাই দল সমতায় ফিরেছে, গোল লাইন এক এক আছে, আবারও বাম পায়ে শট ছিল, আবারও গোল, আবারও গোল।
টিম এমজি রাজা ব্রিগেড ফ্রি কিক নিয়ে সৌমেন।
সৌমেন ডান পায়ে শট ছিল এবং গোল এসছে। দারুণ গোল করলো গোপাল, দারুণ সেলিব্রেশন। শুরুতেই গোল করলো মিস্টার লেফটি গোপাল, দারুণ দারুণ গোল কিক মিস্টার মফি। ও হো, গোল এসছে, গোল এসছে, গোল করেছে মফি, মফি গোল করেছে, মফি
কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না। এক এক গোল করেছে।
মফি গোল করেছে, দল সমতায় ফিরেছে, গোল লাইন এক এক আছে, আবারও বাম পায়ে শট ছিল, আবারও গোল, আবারও গোল। জিরো থেকে গোল এসছে, জিরো অ্যাঙ্গেল থেকে, জিরো অ্যাঙ্গেল থেকে। সুমন, দীপক, ও গোল গোল গোল, সেরা গোল করলো, সেরা গোল করলো দীপক। আবারও একটা জিরো থেকে গোল দেখলাম, আবারও একটা জিরো অ্যাঙ্গেল থেকে গোল দেখলাম, দারুণ গোল করলো মিস্টার দীপক। আবারও ক্লিয়ার করলো দীপক, কিপা, আবারও দীপক এবং গোল, গোল গোল গোল, সেরা গোল বাই দীপক, সেরা সেরা গোল বাই মিস্টার দীপক। দেবরাজ বাহিনীর ফ্রম রমনা মিস্টার দীপক গোল করলো। লোকাল গোপাল, জিওনি ডান পায়ে শট ছিল, ও সৌমেন, সুযোগ, সানু নিশ্চিত গোল রক্ষা করলেন mister Sanu, goal line save করলে সানু। আবারও দীপক, ডান পায়ে শট ছিল, অল্প থেকে কিপা, আবারও মহাদেব, ডান পায়ে শট, লক্ষ্যবস্তু শট করলো মহাদেব।
নাসির বাবু সোনা নেই আসেন।
দেখি দেখি ফোনটা দে, মোর ফোনটা।
গোলকিক আসছে দেবরাজ বাহিনী, গোলকিক
গোল কিক মিস্টার মফি, ও হো গোল এসছে, গোল এসছে, গোল করেছে মফি, মফি গোল করেছে মফি,
কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না।
দারুণ গোল করলো মিস্টার মফি।
দর্শক সাধারণ উদ্দেশ্যে বিশেষভাবে
গোল কিক থেকে গোল করেছে মফি, ভালো আছি।
এক এক গোল করেছে।
মফি গোল করেছে, দল সমতায় ফিরেছে, গোল লাইন এক এক আছে, আবারও বাম পায়ে শট ছিল, আবারও গোল, আবারও গোল। জিরো থেকে গোল এসছে, জিরো অ্যাঙ্গেল থেকে, জিরো অ্যাঙ্গেল থেকে বাম পায়ে গোল করেছে মিস্টার গোপাল, মিস্টার গোপাল গোল করেছে।
দুই এক গোলে এগিয়ে গেল আবারও,
দুই এক গোলে এগিয়ে এমজি রাজা ব্রিগেড।
টিম এমজি রাজা ব্রিগেড।
দীপক থেকে সুমন রিসিভ করতে পারেনি, মাঠের বাইরে গেছে।
হর হর মহাদেব। দুই এক গোলে এগিয়ে গেল। দলকে সমতা ফিরেছে মফি, আবারও সেকেন্ডের মধ্যে গোল করেছে গোপাল। সৌমেন ক্লিয়ার করলো সুমন। দারুণ খেলা চলছে, দারুণ দারুণ সুন্দর একটি গোল করেছে।
স্কোর লাইন দুই এক,
সেখান থেকে দুই এক গোলে এগিয়ে গেছে, দুই এক গোলে এগিয়ে গেছে Team M G Raja brigade.
দুই এক গোলে এগিয়ে আছে team M G Raja brigade.
দু নম্বর গোলটা করেছে গোপাল,
Head keeper, ডান পায়ে শট ছিল মহাদেব, মাঠের বাইরে, গোল কিক আসবে।
Gopal on fire. আবারও গোল কিক আসবে, টাইগার টাইগার ম্যান গোল কিক নিচ্ছে, চমৎকার খেলা।
মাঠের বাইরে গেছে বল, গোল কিক। আবারও সৌমেন, ডান পায়ে শট ছিল, রিফ্লেকশন আছে, কর্নার কিক আসবে।
এটা তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, একদিকে দেবরাজ বাহিনী, অপরদিকে এমজি রাজা ব্রিগেড। কর্নার কিক আসছে শিবু, সুযোগ আছে আবারও গোপাল,
আবারও গোল আসতে পারে, দারুণ আউটিং মিস্টার সুমন।
নিশ্চিত গোল
মহাদেব, আবারও সুমন, ডান পায়ে শট ছিল, মাঠের বাইরে, গোল কিক আসবে।
ফলাফল দুই এক, এমজি রাজা ব্রিগেড সাদা জার্সিতে
ফলাফল দুই এক, এমজি রাজা ব্রিগেড দুই, অপরদিকে দেবরাজ বাহিনী এক। আবারও সৌমেন, ডান পায়ে শট, মাঠের বাইরে, গোল কিক। গোল কিক নেবে দীপক, লোকাল স্টার। ওহো, লাভলি শট ছিল, অল্পের জন্য মাঠের বাইরে গেছে বল। আবারও গোল কিক,
গোল কিক আসছে সৌমেন, অসাধারণ শট ছিল সৌমেনের, চমৎকার গোলকিপিং ওখানে গোলকিপার তরুণের।
সৌমেন ডান পায়ের শট, ক্ষেত্রে ভালো সেভ করলো কিন্তু তরুণ, দুর্দান্ত ডিফেন্ডিং, দুর্দান্ত সেভ, দারুণ গোলকিপিং।
নন্দীগ্রাম চার, আবারও ভালো শট ছিল,
আবারও ভালো শট ছিল দীপকের, মাঠের বাইরে গেছে।
সুরাজ খেলছিল হেরে গেছে, সুরাজ খেলেছিল হেরে গেছে।
ও ও শিবুদা, আমি ফোন করবো কালকে, কালকে ফোন করব, ফোনটা একটু তুলবো, কথা আছে। ফেব্রুয়ারির সাত তারিখ হবে নি?
গোল লাইন দুই এক, এমজি রাজা ব্রিগেড দুই, দেবরাজ বাহিনী এক। কিপা ডান পায়ে শট ছিল, অল্পের জন্য মাঠের বাইরে গেছে বল। স্কোর লাইন দুই এক, এমজি রাজা ব্রিগেড দুই, অপরদিকে দেবরাজ বাহিনী এক। খেলার খবর শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও শিবু, এখনো শিবু, সৌমেন, সুমন থেকে দীপক, আবারও সুমন, শিবু,
দারুণ, চমৎকার খেলা, অসাধারণ খেলা চলছে, দারুণ ম্যাচ চলছে, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে। আবার এরপরে খেলা Hasibul brigade
ক্লিয়ার হলো বল, corner kick, S K Rafiqul high, Dipak,
সুযোগ আছে মফি, সৌমেন ক্লিয়ার করলো, হেডার গোপাল,
আবারও গোপাল, তরুণ ক্লিয়ার করলো। এরপর হাসিবুল ব্রিগেড বনাম
দারুণ দারুণ সেরা টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলছে, টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলছে।
ইকবাল ব্রিগেড, হাসিবুল ব্রিগেড বনাম ইকবাল ব্রিগেড।
একদিকে খেলছে দেবরাজ বাহিনী, তারা আপাতত দুই এক গোলে পিছিয়ে আছে।
মফি আবার জোরালো শট ছিল, দীপক, এখনো দীপক, এখনো দীপক, ও ডান পায়ের শট, এক্ষেত্রে লক্ষ্য নিশানা ঠিক নেই, মাঠের বাইরে গেছে।
দীপক
গোল কিক এমজি রাজা ব্রিগেডের অনুকূলে। ওহো ভালো শট, ভালো সেভ মিস্টার সৌমেন, দারুণ শট এবং তরুণ, Outstanding save, outstanding save.
অসাধারণ গোলকিপিং আপনার, স্ট্যান্ডিং সেভ করলো তরুণ। Rejibul brigade হেরে গেছে দাদা।
আমার নাম্বার আমার প্রোফাইলে আছে, আমার লোগোতে টাচ করো পেয়ে যাবে। আবার মহাদেব থেকে শিবু থেকে আবার মফি, এখনো মফি মাঠের বাইরে গেছে বল, সোহিন আসবে, শিবু, সুমন, দীপক, ও গোল গোল গোল, সেরা গোল করলো, সেরা গোল করলো দীপক। আবারও একটা জিরো থেকে গোল দেখলাম, আবারও একটা জিরো অ্যাঙ্গেল থেকে গোল দেখলাম, দারুণ গোল করলো মিস্টার দীপক, সেরা গোল, সেরা গোল।
সমতা ফিরে এলো, দুই দুই গোল করেছে, খেলার মধ্যে আবার সমতা ফিরে এলো।
কোথা কোথা
ওটা বোন বোন
ফার্স্ট হাফ ফার্স্ট হাফ এক মিনিট অ্যাডেড টাইম, ফার্স্ট হাফ এক মিনিট অ্যাডেড টাইম।
সেরা গোল করলো দীপক।
প্রথম অর্ধে অ্যাডিশনাল টাইম যোগ হলো,
মফি কাউন্টার অ্যাটাক, আবারও মহাদেব ক্লিয়ার করলো বল।
দলকে সমতায় ফিরিয়েছে দীপক, টিম দেবরাজ বাহিনী। দারুণ খেলা, সুন্দর একটি গোল, দারুণ।
হ্যাঁ কোনটা আমি জানি না, আমি জানি না।
ডবল থ্রি উনিশ পঁচিশ।
ফার্স্ট হাফ দুই দুই ফলাফল, ফার্স্ট হাফ ফলাফল দুই দুই। আবারও সৌমেন আউটিং করলো সৌমেন।
সৌমেন বাম্পার ক্লিয়ারেন্স সইনা।
এরপরে খেলা হাসিবুল ব্রিগেড, পরে খেলা আবারও সুযোগ আছে দীপক,
আবারও দীপক, এক্ষেত্রে বল রিসিভ করতে পারলো না, মাঠের বাইরে চলে গেছে, আগে গোল কিক আসবে। সৌমেন গোল কিক নেবে, সৌমেন,
দীপক গোল করলো দীপক,
সৌমেন থেকে মহাদেব, আবারও শট ছিল, এলোমেলো শট মাঠের বাইরে, সাথে সাথে লম্বা হুইসেল এই ম্যাচে। লাইভ সম্প্রচার নিজেদের ওয়ালে একটু শেয়ার করবেন, অনুরোধ করলাম সকলকে।
একদম একদম দেবরাজ বাহিনী গোল ভার্সেস দীপক,
সৌমেন থেকে শিবু, আবার সৌমেন, দীপক নিজের অর্ধে রেখেছে বল, ডান পাশ শট থাকবে, রিফ্লেকশনে জিওনি তালুবন্দি করলো, জিওনি থেকে আবারও গোপাল, দারুণ ব্লকিং ওখানে মিস্টার সুমন, সুমনের জোরালো ব্লকিং, সাথে সাথে দীপক চোট পেয়েছে।
মুখে বল লেগেছে।
নাসির বাবু সোনা আজকে আসেনি মাঠে, মাফ করবেন, নাসির বাবু সোনা টুর্নামেন্টে নেই। এইটা কি, এইটা ওইটা নয়, ওইটা কি দীপকের বোন? সইন, আবার মহাদেব, ও ভালো শট, ভালো সেভ, কিপা ক্ষেত্রে এলোমেলো শট করলো।
আবারও সুযোগ মিস, ভালো সুযোগ মিস করলো ক্ষেত্রে।
স্কোর লাইন তিন দুই, দেবরাজ বাহিনী তিন, অপরদিকে এমজি রাজা ব্রিগেড দুই।
মহাদেব মাঠের বাইরে, মাঠে প্রবেশ করলো সানু।
মাঠের বাইরে কে গেছে?
মহাদেব
মাঠের বাইরে গেছে মহাদেব, মাঠে এসছে সানু।
মাঠের বাইরে, মহাদেব মাঠে প্রবেশ করলো সানু।
মাঠের বাইরে মহাদেব, মাঠে প্রবেশ করলো সানু।
তিন এমজি রাজা ব্রিগেড,
আবারও মফি, ডান পায়ে জোরালো শট ছিল মফি, মাইনাস করার চেষ্টা লেফটি গোপালের।
ভালো আছে ভালো আছে। গোলকিক নিচ্ছে টিম দেবরাজ বাহিনীর হয়ে কিপা।
খেলা খাওয়া হয়ে গেছে। সৌমেন প্রধান, লালটু ব্রিগেডের প্রাণ ভোমরা মিস্টার সৌমেন প্রধান ওরফে আর্চা সৌমেন লাইভ সম্প্রচার দেখছে, অসংখ্য ধন্যবাদ দাদাকে, একটু শেয়ার করবেন নিজের ওয়ালে সৌমেন দা। লালটু ব্রিগেড ছিল না, হেরে গেছে। আবারও সানু, ডান পায়ে শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। চব্বিশ পরগনার কোনো টিম অংশগ্রহণ করেনি দাদা আজকে, চব্বিশ পরগনার কোনো টিম আজকে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেনি।
সাইন আছে, এরপরে খেলা, এরপরে খেলা সাইনের।
মফি সরাসরি ক্লিয়ার করলো বল, রেজিবুল ব্রিগেড হেরে গেছে।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে আপাতত, দ্বিতীয়ার্ধের খেলা চলছে, অনেকটা সময় অতিক্রম হয়েছে।
আবারও ক্লিয়ার করলো কিপা।
ক্লিয়ার করলো ওখানে কিপা,
ভাত খেয়েছি, ভাত খেয়েছি।
রেজিবুল ব্রিগেড হেরে গেছে, বিধিবঙ্গের বাসি রয়েছে আবারও।
ফরিদুল নেই, ফরিদুল নেই।
খেতে দিতে দু কেজি পোকাই দেয়।
আর আরেকটা নিয়ে এলো না, বলো না ওখানে যে লাইভ
না না না, আরে কত খাবা। না না, এই এমনিতে খাওয়া দাওয়া করে না, দেখতে মানুষ শরীর দেখলে বুঝে যায়, এদিকে দেখা খায় কম মারে বেশি।
ফ্রি কিক নিচ্ছে ওখানে গোপাল,
গোপাল জিওনি ডান পায়ে শট ছিল, ও সৌম্যান সুযোগ, সানু নিশ্চিত গোল রক্ষা করলেন mister Sanu, goal line save করলে সানু। আবারও দীপক, ডান পায়ে শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো,
জমে উঠেছে
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো দীপক। আবারও গোপাল, এখনো গোপাল থেকে শিবু,
গোপাল, গোপাল থেকে শিবু,
ক্ষেত্রে ভালো ব্লকিং ওখানে।
রেজিবুল ব্রিগেড হেরে গেছে।
আবারও থ্রোইন সানু থেকে শিবু, ব্যাক পাস গোপাল থেকে সানু, সানু থেকে আবারও শিবু,
গোপাল, সানু, রেজিবুল হেরে গেছে।
মফি
মফি,
ক্ষেত্রে মাঠের বাইরে ক্লিয়ার করলো বল। স্কোর লাইন তিন দুই, দেবরাজ বাহিনী তিন, এমজি রাজা ব্রিগেড দুই। আবারও শিবু ডান পায়ে শট করার চেষ্টায় ছিল, এক্ষেত্রে এলোমেলো শট করলো, মাঠের বাইরে গেছে, গোল কিক আসবে টিম দেবরাজ বাহিনীর অনুকূলে।
শিবুদা,
মিস্টার মফি নেবে গোল কিক, মিস্টার টাইগার সরাসরি মাঠের বাইরে ক্লিয়ারেন্স, সময় চুরির প্রচেষ্টা, থ্রোইন আসবে টিম এমজি রাজা ব্রিগেডের অনুকূলে। প্রিন্স সুখদেব তিন দুই গোল লাইন, ওহো ভালো একটা সাইড ভলি, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো মিস্টার সৌম্যান। আবারও মফি সরাসরি ক্লিয়ার করলো মফি, থ্রোইন আসবে, ওতে আর মিসকাইনি, ওতে মিসকাইনি।
এমনি চার হেরে গেছে। মফি,
থ্রোইন ভালো হেড সুমন, আবারও থ্রোইন আসবে সানু। ওতে কি করবি জানতো, অমৃতা রঞ্জন, অমৃতা রঞ্জন একটু গরম করে হালকা, এমনি সেরে যাবে। আবারও সুমন ক্লিয়ার করলো, আবারও থ্রোইন সানু থেকে শিবু, ক্ষেত্রে মাঠের বাইরে গেছে, থ্রোইন আসবে দীপক। পরিবর্তন সম্ভবত না, মাফ করবেন, চোট আছে দীপক।
থ্রোইন আসবে দীপক, সুমন, আবারও দীপক, এখনো দীপক, নিজের অর্ধে বল, দারুণ অ্যাডভান্টেজ, এখনো Dipak, Shibu back pass, Gopal, Gopal বাম পায়ে শট ছিল, সরাসরি মাঠের বাইরে গেছে।
আচ্ছা, অ্যাডেড টাইম দু মিনিট দেওয়া হলো।
অংশুমান দা লাইভ দেখছো দাদা, কমেন্ট করছো না, একটু নিজের ওয়ালে শেয়ার করবে দাদা। স্কোর লাইন তিন দুই, দেবরাজ বাহিনী তিন, এমজি রাজা ব্রিগেড দুই।
পরে খেলা খেলবে
পশ্চিম স্টার নেই দাদা, পশ্চিম স্টার নেই।
সাইন।
আগুনের শিখা, সুমন ক্লিয়ার করলো, পশ্চিম স্টার নেই।
তিন দুই গোলে আপাতত এই ম্যাচে এগিয়ে আছে টিম দেবরাজ বাহিনী।
থ্রোইন আসবে শিবু।